উফ, এই বুড়ি, বুড়ি কোথাকার, বুড়ি বয়সে এখনো শখ মেটেনি। বুড়ি বুড়ি সোনা বুড়ি, গুলু গুলু বুড়ি, কুঞ্চু কুঞ্চু বুড়ি, এই বুড়ি বুড়ি, লজেন্স খাবি লজেন্স? আজকের বিষয় নানান রকম বুড়ি, বুড়ি, কচি বুড়ি, ছোট্ট বুড়ি, পুচকি বুড়ি, মিষ্টি বুড়ি, সত্যিকারের বুড়ি, পিঞ্চ করা বুড়ি, নানান রকম বুড়ি আজকের বিষয়। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে, দিনের শেষে আমার প্রথম ভিডিও। তো এখানে খুব প্রতিবাদ হচ্ছে, বুড়ি কেন বলা হয়েছে? বুড়ি বলা যাবে না, বুড়ি বলাটা খুব নিন্দনীয় একটা কাজ। বুড়ি বলতে নেই কাউকে, ভীষণ অপমানজনক কথা। বুড়ি বলা, ভালোবাসেও বুড়ি বলা যায়, খারাপ বসেও বুড়ি বুড়ি বলা যায়, কাকে অপমান করার জন্য বুড়ি বলা যায়। তো এখানে বুড়ি বলা যাবে না ইউটিউবে। সত্যিই দিদি, আপনি কিন্তু খুব অন্যায় করেছেন। কেন আপনি বুড়ি বলেছেন? এটা আপনার করা একদম উচিত হয়নি। হুম, এটা বলবো ইচ্ছা হচ্ছে না বলতে, মনে ভেতর থেকে সায় দিচ্ছে না এটা বলি। মনে মনে তো একটু একটু ভালো লাগছে যে বুড়ি বলেছে, একটু একটু ভালো লাগছে, কিন্তু আমার মানে ওই কি বলবো, মানে হাতে ছুরি নিয়ে মনে বিষ নিয়ে মিথ্যে কথা বলা যায়? যাই হোক, আমি ওরকম পারি না যে মনের বিষ আর গলা মেলতে আসছি, মনের মধ্যে একগাদা বিষ নিয়ে আমি বলতে পারি না। যাই হোক, একটু একটু ভালো লেগেছিল। কেন ভালো লেগেছিল? ভালো লাগার কারণ কিন্তু আছে। আজকে দিদির এই বুড়ি বলা নিয়ে অনেকে অনেক প্রতিবাদের ঝড় তুলেছে। হুম, প্রায় সেই ঝান্ডা নিয়ে রাস্তায় বেরিয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে। কেন? একটা মানুষকে সোশ্যাল মিডিয়ায় হিউমিলিয়েট করার জন্য বুড়ি কেন বলা হয়েছে? তো আমি বলতে চাই এখানে দিদি দিদি কিন্তু মানুষটি একই আছেন, তার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তো পরিবর্তন হয়েছে শুধু যে ক্যারেক্টারগুলোর পরিবর্তন হয়েছে, মানুষটি একই আছে। তবে তার সঙ্গে আরও কিছু পরিবর্তন হয়েছে। তখন যখন দিদি লাইভ করতেন এবং আমাদের কে কিছু কিছু মানুষকে, যেমনি শেওড়া গাছে পেতনি, তারপরে আর কি, দাঁড়াও একটু মনে করে নিই, বাদর, আরও কী কী যেমনি বলা হতো, ভুলে গেছি এখন, মানে তখন খুব মনে ছিল, এখন এগুলো একদম ভুলে গেছি। তো যেহেতু শ্যাওড়া গাছের পেতনিটা আমার, এক একমাত্র আমার, একমাত্র আমার, মিলি মিলি ওই মিলি মিলিস ব্লগের মিলি বলেছে ওর, ওকে নাকি বলা হতো, ঠিক আছে, তবু একটুখানি ভাগ করে নেবো মিলির সঙ্গে আমি, হ্যাঁ, তো এইরকম বলা হতো, বলে ঠলে লাইভ ফাইভ করা হতো। তখন কিন্তু এখন যারা প্রতিবাদ করছে, প্রতিবাদ না, প্রথমে আমি প্রতিবাদ বলেছিলাম না বুড়ি বলা নিয়ে, তো এখন যারা প্রতিবাদ করছে এই বুড়ি বলা নিয়ে, হুম হুম তারাই কিন্তু নিচে হাততালি দিত দিদির উদ্দেশ্যে, দিদি আপনি দারুণ করেছেন, দারুণ দিয়েছেন, দারুণ বেশ করেছেন, হুম দিত। তখন যখন মানে সঞ্জয়ের নামে কেস, সুতপার নামে কেস, এইগুলো হতো, এগুলো নিয়ে আলোচনা হতো, তখন ওরে বাপ রে বাপ, সে কি ঝড়, সে কি ঝড়, ঝড় বয়ে যায় চারিদিকে, ঝড় বয়ে যায়। হ্যাঁ, দেখেছি আমরা লাইভ শেষে দিদি ফোন করতো এবং কেমন হয়েছে ফোন লাইভটা, তখন কিন্তু দারুণ হয়েছে ম্যাডাম, ফাটিয়ে দিয়েছেন আপনি, ফাটিয়ে দিয়েছেন, দারুণ করেছেন, দারুণ বলেছেন, আপনি যে আজকে শেওড়া গাছের পেতনিটা বলেছেন না, দাঁড়াও আসছি, এই বাইকটা যেয়ে নিক, এরা আমার শত্রু, ভিডিও করার শত্রু। হ্যাঁ, যেটা বলছিলাম যে তখন যখন লাইভ শেষে ফোন করা হতো, তখন নিশ্চয়ই এরকম বলতো যে লাইভটা আজকে কেমন হলো বলুন তো, তখন ওই দিক থেকে উল্টো দিক থেকে আসতো, দারুণ ম্যাডাম, দারুণ দিয়েছেন আপনি, দারুণ দিয়েছেন ম্যাডাম, আজকে ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, ওই শেওড়া গাছের পেতনিটা যে বলেছেন না আপনি, ওই আসবটিকে দারুণ দিয়েছেন। হ্যাঁ, আমরা তো কেউ বলতে পারছিলাম না, আপনি এসে শুরু করেছেন, দারুণ দিয়েছেন ম্যাডাম, এই রকম লাইভ করবেন। ম্যাডামকে এইসব বলে বলে তাকে তুলেছে, ওপরে তুলেছে। যাই হোক, তখন তারা কিন্তু প্রত্যেকে এনজয় করেছে। আজকে যে প্রতিবাদ, এই যে পাতানো দিদি যে প্রতিবাদ করছে বা আরও অনেকে যারা প্রতিবাদ করছে, তাদের দর্শকরা যে প্রতিবাদ করছে, তখন এই প্রতিবাদের যে লোকগুলো ছিল, দর্শকরা ছিল, তারা কিন্তু তখন দিদির লাইভে থেকে দিদিকে কিন্তু ভীষণভাবে উৎসাহ দিয়ে যেত এইগুলো করার জন্য, যে দারুণ করেছেন দিদি, দারুণ করেছেন। তখন এই যে সাজা সাজা দেওয়া বা শাস্তি দেওয়া বা ফাঁসি দেওয়ার ব্যাপারটাকে নিয়ে দিদিকে, দিদি কবে হবে এদের ফাঁসি, কবে হবে এদের শাস্তি, কবে হবে, হুম, এইগুলো করা হতো। কিন্তু এখন আমরা মানে যারা দিদির লাইভে যাই ঠাই, আমরা কিন্তু সেই নিয়ে অতটাও আমরা বলি না যে এর শাস্তি চাই, এর ফাঁসি চাই, এর সাজা চাই, এগুলো কিন্তু আমরা বলি না। কিন্তু তখন ক্রমাগত এইসবগুলো বলে গেছে। আমি তো প্রত্যেক দিন তখন মানে একটা স্বপ্ন দেখতাম যে আমার জন্য মোটা দড়ি পাকানো হচ্ছে, এবং মানে মাঝে মধ্যে আমার ঘুমটা ভেঙে যেত রাত্রেবেলা, এবং একটা মোটা দড়ি নেমে আসছে, একটা মোটা সন্ডামার্কা ভুঁড়িওয়ালা কালো মতো লোক আমাকে একটা কালো কাপড় পরিয়ে দিল, মানে মাথার উপরে একটা কালো কাপড় পরিয়ে দিল, আর মোটা দড়িটা আমার গলার মধ্যে দিয়ে দিল, দিয়ে খচাং করে ওই লাঠিটা একটা ডান ডান্ডা মতন দণ্ড থাকে ওটা টান দিল, আমি ভেতরে ঘচাং করে পড়ে গেলাম, আমার পা দুটো ছটফট করতে থাকলো, আমি শেষ। এরকম আমি স্বপ্ন দেখে ঘুম থেকে ঘুম ভেঙে উঠতাম। এবার এই স্বপ্ন শুধু আমি একা দেখিনি, এই স্বপ্ন তখন এইখানে বসে মানে এই যে ওই লাইভে বসে যারা হাততালি দিয়েছিল তারাও দেখতো দেখতো হুম তারাও দেখতো যে ওই আসবটি মহিলা আসবটি মহিলা ওরকম করে ফাঁসির দড়ি নিয়ে সে চলে গেছে। তারা দেখে আনন্দ পেত, স্বপ্নের মধ্যেই তারা আনন্দ পেত। আর কত আলোচনা করতো, কত আলোচনা করতো, এগুলো আমি কি করে জানি? আমি সব জানি, আমি সব জানি গো, আমি অন্তর্যামী, অন্তর্যামী, আমি সমস্তটাই জানি। তো এইরকম হতো। হুম এবার এখন যখন সিচুয়েশানটা ঘুরে গেছে, তাই না, ঘুরে গেছে, তো এখন মানে দেখছি উল্টো দিকের মানুষগুলোকে ওরকম বুড়ি ছুরি বলছে, তখন আমাদের তো একটু হলেও ভালো লাগবে বলো। আমরা তো মানে কলিযুগের মানুষ, তাই না? আমরা তো সত্যযুগের মানুষ না। এখন যদি আমি বলি যে আমার ভালো লাগছে না, এটা কিন্তু পুরো মিথ্যে কথা বলা হবে। আর আমি ওরকম মানে পিছনে ওই ছুরি নিয়ে বুকে জড়াতে পারি না। আমার মানে সামনে যা আমার মুখেও তাই, আমি বুকে জড়াতে পারি না। হুম তো এই হলো ব্যাপার। আরেকটা শুনলাম যে এইখানে পাতানো দিদির কাছেও নাকি আমার মতন আসবটি আছে। আছে আসবটি? আমারটার মতন না, তবে তুই এই যে না তুই না সরি তুই বলবো না, তুমি কোথা থেকে আসবটি কিনেছো গো পাতানো দিদি? আমি না কালনার থেকে, কালনার আসবটি বিখ্যাত জানো তো, এটা তুমি জানো? তুমি তো কালনার কাছাকাছি মনে হয় থাকো, তাই না? কেননা একদিন প্রীতমদের বাড়িতে গেছিলে টোটো করে, তুমি তো সব জায়গায় টোটো করে যাও। তো আমাদের এখানে মেলা হয়, তো মেলার থেকে আমি দুখানা আসবটি কিনেছিলাম, কালনার আসবটি, একদম বিখ্যাত আসবটি। তুমি কি কালনা থেকে কিনেছো? তোমার বর কিনে দিয়েছে কালনা থেকে আসবটিটা? তবে আসবটির আসবটির নামটা কিন্তু তোমা তোমাকে আমি তোমার সঙ্গে শেয়ার করতে পারবো না পাতানো দিদি। আসবটি যে আমি উপাধিটা পেয়েছি ওটা কিন্তু আমি তোমার সঙ্গে হারগিজ শেয়ার করতে পারবো না, ওটা একমাত্র আমার, ওটা আমার। আমি ওই শেওড়া গাছের পেতনিটা আমি মিলির সঙ্গে শেয়ার করতে পারবো, ভাগাভাগি করে নিতে পারবো, কিন্তু আসবটিটা আমি তোমার সঙ্গে শেয়ার করতে পারবো না, বুঝেছো তো? হুম তো এই হচ্ছে ব্যাপার। তো প্রতিবাদ যদি করতে হয়, এখন যারা বড় বড় চোথা চোথা গরুর রচনা আমার এখানে এসে লিখে দিয়ে যাচ্ছে, তো তাদেরকে বলবো যে যদি মানে আমি এমন কোথাও গিয়ে কমেন্ট করি, সেখানে নাকি কি হয়, মেয়েরাই মেয়েদেরকে কি করে ওই রয়কার পটা করে। হ্যাঁ, উনি বলেছে। তো আমি বলছি তাহলে আপনি এমন জায়গায় যান না, এমন কাউকে এই ইউটিউবে দেখেননি যেখানে এক মহিলা হয়ে তার মেয়ের থেকেও ছোট মেয়েদেরকে রয়কার পটা করেছে মৌখিক, আপনি সেটা শোনেননি না, দেখেননি না? তো সেইখানে গিয়ে আপনাদের ওই পেতিবাদ নামক বস্তুটি বা যেটাই হোক সেটা করেননি করেননি না? তো যাই হোক, আপনারা আবার আপনাদের লোক বুঝে বুঝে প্রতিবাদ করেন। হুম, আপনারা যাকে পছন্দ করেন সেই রকম বুঝে বুঝে প্রতিবাদ করেন। দেখবেন ব্যাপারটা কিন্তু সেম। আপনি যেখানে পছন্দ করেন সেখানে আপনি তার অন্যায়টা দেখলেও চুপ করে থাকেন। এবার সেই রকম আমাদেরকেও একটু ভেবে নিন, তাই না? সেরকম আমাদেরকেও একটু ভেবে নিন, কেননা এটা তো কলিযুগ, কলিযুগ, বুঝেছেন তো? এইরকম আপনি যদি এখন কলিযুগে জন্মিয়ে আপনি স্বপ্ন দেখেন আপনি সত্যযুগে জন্মেছেন, সেটা কি হয় নাকি? কখনোই হয় না, বুঝেছেন? কখনোই এটা হয় না। হুম, তো এখন দিদির কাছে আমার একটাই কথা, দিদি দেখুন, তখন আপনি যখন প্রথম এসছেন আপনাকেও আমি বা আমরা বুঝতে পারিনি, আর আপনিও আমাদেরকে বুঝতে পারেননি। তখন আমরা আপনাকে পই পই করে বলেছি, দিদি আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন না, আপনি যেখান থেকে এসছেন আপনি ঠিক করছেন না। কেননা এই যে এই মহিষী নারীকে, মানে মহিষী পাতানো দিদিকে আমরা হাড়ে মজ্জায় চিনি, হাড়ে মজ্জায়, তার প্রথম থেকে শুরু করে ওঠা থেকে শুরু করে কিভাবে উঠেছে আমরা হাড়ে মজ্জায় চিনি। ও প্রত্যেকের ঘাড়ে পা দিয়ে উঠেছে, তাদেরকে মারিয়ে দিয়ে উঠেছে। আপনাকেও ও দেখবেন কিছু একটা করবে, আপনাকেও ও শেষ করার চক্রান্ত করবে একটা সময়, যখন ও আপনাকে ইউজ করে অনেকটা উপরে উঠে যাবে, তখন আপনাকে কিন্তু শেষ করার চক্রান্ত করবে। তবুও ভেবেছিলাম এতদিন যাদের ঘাড়ে পা দিয়ে ও উঠেছে তাদের সেই পাওয়ারটা ছিল না যেই পাওয়ারটা আপনার আছে। আপনি ওকে সঙ্গে নিয়ে ঘুরিয়েছেন, বেরিয়েছেন, ওকে শিখিয়েছেন। মানে হয় না সেই মঙ্গলিকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসে একটা ভালো পরিবার, একটা মানে সুস্থ পরিবেশ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মঙ্গলি সেখানে থাকতে পারেনি, সে আবার জঙ্গলে ফিরে গেছিল। তো এ হচ্ছে তাই, আপনি তাকে যতই শেখানোর চেষ্টা করেন, যতই সভ্য সমাজে ব্যবস্থা করে দিন, যত আইন কানুন বোঝান, এ কিন্তু সেই রকম একদমই না। আজকে আপনি বুঝতে পারছেন তো, আজকে আপনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন, আমিও জানি। হুম, তো আপনি বলেছেন ওর মুখের ভাষা ঠিক হয়েছে, ও ঠিক হয়েছে, কিন্তু আস্তে আস্তে দেখবেন ও ঠিক হয়নি, আবার সেই পুরনো রূপে একটু একটু করে ফিরে যাচ্ছে। আমি জানি না আপনি ওর প্রথম দিকের ভিডিও আপনি দেখেছেন কিনা, আমি জানি না, মনে হয় দেখেননি, তাহলে আপনি এই জিনিসগুলো করতেন না। তো এইবার বলি, গল্প শুরু করেছিল যে ওই কুমির, কুমিরের খাল কেটে কুমির আনার গল্প আর অজগর সাপের গল্প। তখন কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে খাল কেটে কুমিরটা আপনি, আপনাকেই ও এনেছে, আর অজগর সাপটা হচ্ছে ইপসিতার কথা, ইপসিতার দিকে ইঙ্গিত করেছিল, যেই অজগর সাপটাকে ও লালন পালন পালন করেছে, তারপরে একটা সময় ওকেই পেঁচিয়ে ধরে গিলে খেতে চেয়েছে, এটা ইপসিতার উদ্দেশ্যে বলেছিল। এটা আমি বুঝতে পেরেছি এবং আমার খুব কাছের লোকের সঙ্গে আমি এটা আলোচনা করেছি, কাছের লোক মানে ইউটিউবেরই কাছের লোকের সঙ্গে এটা আমি আলোচনা করেছি। অনেকের এটা মনে হয়েছিল যে খালকেটে কুমিরটা হচ্ছে ওই পিউ বলে যে সে, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম খালকেটে কুমিরটা পিউ না, খালকেটে কুমিরটা ও আপনাকেই বলেছে। কেননা আপনার জন্য ও অনেক কিছু করতে পারছিল না, আপনার থেকেও বেরোতে চাইছিল, বেরো বেরিয়ে ও এইগুলো করতে চাইছিল। তো এখন পুরো পরিষ্কার আপনাকে কীভাবে ফাঁসাতে চেয়েছিল এই ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারে, আপনার কাছ থেকে টাকা নিয়ে সেটা সবার কাছে সামনে এনে দিল যে আপনি ওকে টাকা দিয়েছেন এবং আপনার কাছ থেকে পারমিশনও নিয়ে এটা করতে চেয়েছিল যে আপনি টাকা তোলার পারমিশনটা দিয়েছেন, যদিও আপনি দেননি, কিন্তু এইভাবে ও সবার সামনে ব্যাপারটাকে তুলে ধরতে চেয়েছিল যে আপনি এটাতে সহমত, মানে ও যে টাকা তুলবে সেটাতে সহমত। ও বুঝতে পারেনি যে আপনি এইভাবে ওকে বাধা দেবেন, ওকে বারণ করবেন, কিন্তু ও এটা করে এটাই প্রমাণ করতে চেয়েছিল যে আপনি সুতোকে বারণ করেছেন এটা করতে, কিন্তু ওকে আপনি বারণ করে করেননি, ওকে ওর সাপোর্ট করেছিলেন টাকা তোলার ব্যাপারটা। এতে আপনি লোকের কাছে আরও খারাপ হয়ে যেতেন, এটাই চেয়েছিল। এইবার ও কিন্তু আপনাকে যেটা বলছে, আমি আশা করি আপনার এই ভিডিও বা ও যেখানে যেখানে যা যা বলেছে আপনার বিরুদ্ধে সব কিছুই আপনার কাছে পৌঁছে গেছে। এবার জানি না এত কিছু বলে আপনার বিরুদ্ধে এত অ্যালিগেশন দিয়ে দিয়েছে, এবার আপনি কি করবেন আমি জানি না। কেননা প্রথম যখন শুরু হয় যেই ভিডিওগুলো নিয়ে আমাদের সঙ্গে মানে প্রীতম এদের সঙ্গে যেই ব্যাপারটা চলছিল, তখন যেই আমরা ভিডিওগুলো করেছি, আপনার সেটা মনে হয়েছে যে আপনার এগেনস্টে ভিডিওগুলো গেছে, তখন আপনি কেস দেওয়ার ব্যাপার বলুন বা আইনত যেই ব্যবস্থা নেওয়ার কথা বলুন, সেইগুলো আপনি তখন লাইভে বলতেন বা করেছেন, কিছুই না, ওই হ্যারাসমেন্টের ব্যাপারগুলো, এগুলো যার যার বিরুদ্ধে করার সেগুলো করেছেন। কিন্তু এখন সরাসরি কিন্তু আপনার বিরুদ্ধে আপনাকে যেটা বলে অপমান করা, সেটা আপনাকে করছে, পুরোপুরি অপমান করা সেটা আপনাকে করছে। যেটা একটা টাইমে একজন কিন্তু আপনাকে বলেছিল যে মেয়ে সাপ্লাই করার ব্যাপারটা, মানে পার্টনার সাপ্লাই করেন, কোনো ছেলেকে মেয়ে সাপ্লাই, কোনো ছেলে মেয়েকে ছেলে সাপ্লাই, এই ধরনের কিছু করেন। সেই জিনিসটাই কিন্তু ও আজকে আবার বলছে, আবার বলছে। তো আমরা সত্যি কথা বলতে আপনার উপরে একটা আস্থা রাখি, জানি আপনার একটা ভালো মন আছে, আপনার মধ্যে যে একটা শিশু সরল ব্যাপার আছে, কেননা আপনার হাসিটা, মানুষের হাসি দেখলে না বোঝা যায় যে তার মধ্যে একটা যে শিশু সরল ব্যাপার আছে, সেটা বোঝা যায় আপনার হাসি দেখলে। তো সেই আপনাকে যে বিশ্বাস করেছি, আস্থা রেখেছি, আপনি শুধু দেখবেন পুরো দর্শকদের তরফ থেকে আমি আপনাকে রিকোয়েস্ট করছি, এই যে বিশ্বাসটা যে আছে এটা ভেঙে যেতে আপনি দেবেন না। প্লিজ আপনি এটা ভেঙে যেতে দেবেন না। এই বিশ্বাসটা যাতে থাকে আপনার প্রতি আমরা রাখতে পারি, সেটা দিকে একটু লক্ষ্য রাখবেন। না হলে এইবার যদি বিশ্বাসটা ভেঙে যায় তাহলে কিন্তু ইউটিউবের অবস্থা আরও খারাপ হবে। আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আপনি বুদ্ধিমতী, আপনি অনেক কিছু আইন নিয়ে কাজ করেন, অনেক মানুষের সঙ্গে আপনার ওঠা বসা, আমি কি বলতে চাইছি আপনি বুঝতে পারবেন। আজকে অনেক মানুষকে দেখছি যে একটা সময় যখন এই যে এই পাতানো দিদি ওই দুর্গা বাহিনীতে ছিল এবং এই টিনাকে কি পরিমাণ হিউমিলিয়েট করেছিল, কি পরিমাণ, মানে বলা বলে শেষ করা যাবে না কি পরিমাণ। এমনকি এই দিশানিকে থেকে শুরু করে রিমি থেকে শুরু করে প্রীতমের চ্যানেলটা শেষ করার পেছনে এনার হাত, মানে কি না করেছে, কি না করেছে। এবং কিছু দর্শক তখন এনার এগেনস্টে প্রচুর পরিমাণে কমেন্ট করতো, প্রচুর পরিমাণে, যেখানে যেখানে লাইভ হতো, যেখানে যেখানে ভিডিও হতো, তাদের কমেন্ট সেখানে পেতাম। এমনকি আমার এখানে এসেও তারা কমেন্ট করেছিল, কমেন্ট করেছিল। এখন যেই ব্যাপারটা হয়েছে, এই যে পাতানো দিদি আপনার ওখান থেকে বেরিয়ে এসে আপনার এগেনস্টে যেহেতু কথা বলছে আর সন্দীপের এগেনস্টে যেহেতু কথা বলছে, সেহেতু সেই সব দর্শকরা তার ওখানে গিয়ে তাকে সাপোর্ট করছে এবং বলছে যে আপনার বিরুদ্ধে যে কেস করবে বা কেস লড়বে সে করুক, তারা তার সঙ্গে আছে, সঙ্গ দেবে। এবার কী করে সঙ্গ দেবে? নিশ্চয়ই তারা টাকা পয়সা এসব দিয়ে সঙ্গ দেবে, কেননা সে নাকি বলেছে, কারণ ওর ভিডিও না অত বড় ভিডিও, আর ওই যে মানে কি বলবো ওই অত্যাধিক বকে, ওর ভিডিও আমি আমি দেখি না, আমার একদমই ভালো লাগে না। আমাকে কিছু কিছু পাঠায় বা কেউ কেউ বলে, আমি সেই বেসিসেই আমি বলছি। তো ও নাকি বলেছে আপনার বিরুদ্ধে কেস লড়বে, তার জন্য ও কিউআর কোড ফোড দেবে, দু তিন ঘন্টা রাখবে, টাকা তোলার জন্য বলেছে। তো সেখানেই বলেছে অনেকে ওকে সাহায্য করবে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। তার মানে বিশাল একটা দল ঠল কিছু তৈরি করেছে, মানে এর হচ্ছে সব কিছুতেই একটা গ্রুপ তৈরি করা, সেই গ্রুপ থেকে নানান রকম নানান কিছু হাতানোর ব্যবস্থা। এর আগেও সন্দীপের নাম করে নিয়েছে, সন্দীপের ছেলের গিফটের গিফট বলে নিয়েছে, কিন্তু সেখানে দোষটা কার হচ্ছে? দোষটা এখনও সন্দীপের হচ্ছে, নিয়েছে এ হচ্ছে সন্দীপের। তো আর কি করা যাবে, দর্শকদের যেইভাবে বলে রেখেছে, বুঝিয়ে রেখেছে, কেননা এ সেই ক্ষমতাটা রাখে, দর্শকদের ম্যানিপুলেট করার যে ক্ষমতাটা এর সেই জিনিসটা আছে। যাই হোক, যে কোনোভাবেই হোক, মানে জানি না, ছোটো থেকে এইগুলো দেখেই বড় হয়েছে, তার মধ্যেই হয়তো বেড়ে উঠেছে, তার জন্য এ সেই ক্ষমতাটা রাখে এবং সেটা সে করে যাচ্ছে। তো এবার এখন বোঝা যাচ্ছে সেই সব দর্শকরা কিন্তু এই মহিলাকেও ভালোবাসে না, সেই সব দর্শকরা আপনাকে অপছন্দ করে, সেই কারণে একে সাপোর্ট করছে, আপনাকে অপছন্দ করে, সন্দীপকে অপছন্দ করে, আর হচ্ছে টিনাকে পছন্দ করে। সেই কারণে ওই দর্শকরা এই মহিলাকে মানে পাতানো দিদিকে সঙ্গ দিচ্ছে। ওই বলে না, শত্রুর শত্রু আমার বন্ধু, তো ব্যাপারটা হয়েছে ঠিক সেই রকম। হুম, তবে খারাপ লাগে যারা নাকি একটু বুদ্ধিমান ব্যক্তি একজনের সঙ্গে শত্রুতা নিভানোর জন্য বা রিভেঞ্জ নেওয়ার জন্য আরেকটা বাজে মানুষকে সাপোর্ট দিচ্ছে, সাপোর্ট করছে, এটা দেখতে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। যাই হোক, তারা শিক্ষিত, তারা ভদ্র, তারা বিচার করার, অনেকের থেকে বিচার করার ক্ষমতা রাখে, তারা বাইরে থাকে, তো তবুও তারা এইগুলো করে যাচ্ছে। তারা ভুলেই গেছে, তারা তাকে সাপোর্ট করতে গিয়ে এটা ভুলেই গেছে যে টিনাকে একটা সময় কীভাবে বলেছে, কীভাবে বলেছে, এইটা তারা ভুলে গেছে। আজকে সন্দীপকে নানান রকমভাবে কথা বলছে, অথচ এই সন্দীপ আর টিনার বিয়েটা কিন্তু হয়েছিল একটা দেখাশোনার বিয়ে। টিনা সন্দীপের সংসার ধর্ম কিন্তু পাঁচ বছরের ছিল, তাদের একটা সন্তান আছে। টিনা সেখানে একটা পরকীয়া করে বেরিয়ে এসেছে, নানান ঘটনা আমরা সব জানি। সেখানে সব দোষ কার? সব দোষ হচ্ছে সন্দীপের। কেন সব দোষ সন্দীপের? সন্দীপ পড়াশোনা জানে না, সন্দীপ একটা গ্রামের ছেলে, সেই কারণেই। আর টিনা ফুটফুটে ফর্সা সুন্দর, কম বয়স, সন্দীপের থেকে অনেকটা কম বয়স, তো সেটা আমার মনে হয় সন্দীপের কোনো দোষ না, সেটা টিনার বাড়ির পরিবারেরই দোষ, টিনার মা বাবার দোষ। আমার মনে হয় এখানে হান্ড্রেড পারসেন্ট দোষ টিনার মা বাবার, কেননা ওইটুকুনি একটু মেয়েকে পড়াশোনাটা না কমপ্লিট করিয়ে কেন তাকে তড়িঘড়ি বিয়েটা দিল, এইটা একটু ভেবে দেখার বিষয় না। যারা আমার মনে হয় যারা এই যে এগুলো একটা ছেলের ওপরে না চাপিয়ে দিয়ে পুরোপুরি আমার মনে হয় একটু ভেবে দেখা দরকার যে এই পরিবারটার কি পুরোটাই দোষ, পুরোটাই এই পরিবারের দোষ। এখানে তার দিদির সঙ্গে যখন কথা আসে যে তার দিদির ভাইয়ের খুব দোষ, ভাই দিদিকে কি করেছে, অন্য মহিলাকে দিয়ে হিউমিলিয়েট করিয়েছে। দিদি মানে ভাই দিদির হয়ে ইউটিউবে ক্যামেরা খুলে নানান কিছু বলতে এসেছে। কিন্তু আরেকটা দিক থেকে যখন যদি আমরা দেখি, সেটা আমরা কেউ বলি না যে সন্দীপ আর টিনার মধ্যে যেই ঘটনাটা ঘটেছিল তারপরে দিদির কি উচিত হয়েছিল লাইভ করে ওইরকম কথাগুলো বলা? তারা তো তখন যেই কথাগুলো বলেছিল যে ও ছোট্ট মানুষ, ওকে ছেড়ে দে, ও যেখানে আছে, ও যার সঙ্গে আছে তার সঙ্গে থাকুক, ওকে নিয়ে এরকম করিস না, তখন তো এই কথাটা দিদি ক্যামেরা খুলে রেভিনিউ না কামিয়ে ভাইকে ফোন করে বলতে পারতো, তাই না? কিন্তু এই কথাটা আমরা কেউ বলবো না। এ কেন বলবো না? সে যেহেতু মানে এমন একটা সোসাইটিতে বিলং করে, অনেকটা হাই ফাই সোসাইটিতে তার দিদি বিলং করে, তার জন্য সেটা আমরা তার দোষটা আমরা দেখবও না, তার দোষটা আমরা বলবোও না। এখানে আমরা ভাইকে কেন বলতে পারি বা ভাইয়ের পরিবারকে আমরা কেন বলতে পারি? তারা একটা গ্রাম্য পরিবার, সাধারণ পরিবার, গ্রামে থাকে, শিক্ষাগত যোগ্যতা তাদের কম, তো তাদেরকে আমরা অনায়াসে এই কথাগুলো বলতে পারি। হুম, তো তার জন্য সরাসরি বলে দিই। কিন্তু এখানে অনেকেই হয়তো জানে না যে যখন এই যে পাতানো দিদি তার দিদিকে নিয়ে, মানে ভাইয়ের সত্যিকারের বায়োলজিক্যাল দিদি যে, তাকে নিয়ে যখন বাজে বাজে ভিডিওগুলো করেছে, তখন এই সন্দীপের মা বা সন্দীপটা কিন্তু তাতে ভীষণ বিরক্ত হয়েছে, ভীষণ বিরক্ত হয়েছে। বারবার করে পাতানো দিদিকে কিন্তু বলেছে এই আমার মেয়েকে নিয়ে এসব ভিডিওগুলো করো না, এসব কথাগুলো বলো না, কিন্তু তারা কখনো ক্যামেরার সামনে এসে বলেনি। এইগুলো কিন্তু আড়াল আবডালে হয়েছে এবং আমি এই জিনিসটা জানি বলেই আমি বলছি। বারবার করে তাকে বারণ করতো এবং সে পাতানো দিদি কিন্তু বিরক্ত হতো তাকে বারণ করতো বলে। এখানে পাতানো দিদিকে যারা দোষ দিচ্ছে, মানে এই যে সন্দীপের পরিবারটাকে শেষ করার পিছনে দোষ দিচ্ছে, এতটাও দোষ কিন্তু দিত না যারা দিচ্ছে তারা, এমনকি আমিও দিতাম না। প্রথমে তাকে তার ব্যাপারে খোঁজ নিতে যাওয়া হয়েছিল তার বাড়িতে যে তাদের মধ্যে কি হয়েছে, যেহেতু তা সে কাছে থাকে, ধারে মানে তার খুব কাছেই থাকে, তো তার খোঁজ খোঁজ খবর নিয়ে এসে সেইটুকুই যদি হতো তবুও একটা কথা ছিল, কিন্তু বারবার তার পরিবারের মধ্যে গিয়ে ইন্টারফেয়ার করেছে এবং কখন কি হয়েছে সমস্ত কিছুই তুলে ধরেছে। এবং যখন সন্দীপ সেখানে নেই, তার বাবার কাছে গিয়ে ক্যামেরা ধরে সেখানে নানান রকম ইন্টারভিউ নেওয়া, পাড়া প্রতিবেশীর লোককে বসিয়ে ইন্টারভিউ নেওয়া, নানান রকম কিছু যে তুলে ধরেছে, এইগুলো কিন্তু একদম বাড়ির ঘরের ভেতরে ঢুকে গিয়ে এই সমস্তগুলো করেছে। সেইগুলো কিন্তু আমার মতন অনেকেরই পছন্দ হয়নি। তখন আমাদের বারবার করে মনে হয়েছে এটা কিন্তু বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে, অতিরিক্ত হয়ে যাচ্ছে, একটা বাইরের মহিলা এত বেশি কেন তাদের পরিবারে নাক গলাচ্ছে, এটা খুব বাজে একটা লেগেছিল। তো সেই কারণে কিন্তু আমার মনে হয়েছে যে এই মহিলাটি তাদের পরিবারটাকে শেষ করার জন্য বা তার চ্যানেলটাকে শেষ করার জন্য অনেকটা অংশে দায়ী, অনেকটা অংশে দায়ী। তো আর কি বলবো, দিদিকে যেটা বললাম, দিদি একটু দেখবেন খুব বেশি হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু আটকানো যাবে না, আরও তাণ্ডব শুরু হবে। আপনি চেনেন না, আপনার পাশে যেই আরও দুজন আছে তাদেরকে আপনি একটু জিজ্ঞেস করবেন, হয়তো তার মধ্যে একজন আপনাকে খুব সত্যি কথা বললেও বলতে পারে, আরেকজন আপনাকে নাও বলতে পারে, কিন্তু একজন আপনাকে সত্যি কথা বললেও বলতে পারে ও কি তাণ্ডব নৃত্য ও করতে পারে এবং আগে করেছে। এইটুকুনি, টাটা।